আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ বুধবার বিশ মহরম চোদ্দশো ছেচল্লিশ হিজরি, ষোলো জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি, এক শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে তিনটা পঞ্চান্ন মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা বিশ মিনিটে। জোহর শুরু হবে বারোটা পাঁচ মিনিটে এবং জোহর শেষ হবে চারটা তেতাল্লিশ মিনিটে। আসর শুরু হবে চারটা চুয়াল্লিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা সাতচল্লিশ মিনিটে। মাগরিব শুরু হবে ছয়টা একান্ন মিনিটে এবং মাগরিব শেষ হবে আটটা তেরো মিনিটে। আজকে এশা শুরু হবে আটটা চোদ্দ মিনিটে এবং এশা শেষ হবে তিনটা পঞ্চাশ মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় তিনটা বেজে পঞ্চাশ মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে পাঁচটা একুশ মিনিট থেকে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা উনষাট মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা তেত্রিশ মিনিট থেকে ছয়টা আটচল্লিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।